Obhola Chomoni ni simi I G M Chomoni jora raida sayati segui nahajak thaino bukcha khlaina bagwi hati barsani jora khairikha A M C. Obola Chomoni ni simi office lane wngwi I G M Chomoni jora tei Umakanta mini stadium ni ungkuluk bwkhakni phalnok rok tongo tei phalnokni bwskango no manwi tiklai phalwi tongma bai kesebui tongo lama tei lukuni himjaknai thai kesebui tongma bai jwngjal mannani nang tongkha tongkosong lukurokni. Lukurokni himjaknai thai segui naui tongo baniya khlainai rok. Aboni bagwi bwskangni hati barsani bisingo raida sayati phalnok rimani rokno norjakna wngthung hayakeba M C malkhung phaiwi subai ri kwlangjaknai hinui saklaikha M C Mayor Dipak Majumdar.
পরিষ্কার করা কি কি পরিকল্পনা রয়েছে?
না, এমনিতে সবসময় আমাদের পৌর নিগমের একটা আমাদের এবং এই ট্রাফিক দপ্তর থেকে আরএফও দপ্তর একটা উদ্যোগ থাকে শহরকে যানজটমুক্ত করা, শহরে যাতে মানুষজন স্বাচ্ছন্দ্যে চলাফেরা করতে পারে এবং যান চলাচলের ক্ষেত্রেও যাতে স্বাচ্ছন্দ্যে সবাই চলতে পারে, সেক্ষেত্রে আমাদের উদ্যোগ আমরা প্রতি সময় নেই। তারপর দেখা যায় উদ্যোগ নেওয়ার পরেও কিছু জায়গা যখন পরিষ্কার করি, আবার কিছুদিন পর তারা আবার সেই জায়গাতে আসার চেষ্টা করে। তো আজকে আমরা বিভিন্ন শহরের বিভিন্ন জায়গা নিয়ে আমরা আলোচনা করার পর একটা জায়গায় আমরা লক্ষ্য করেছি যে বটতলা, জয়নগর, অবলা চৌমুহনী থেকে আইজিএম চৌমুহনী পর্যন্ত এদিকে স্টেডিয়ামের যে দোকানগুলি আছে, সেই তাদের যতটা জায়গা বরাদ্দ করা দেওয়া হয়েছিল তার বাইরে তারা আলাদাভাবে শেড করে, আলাদা চালা করে মানুষের চলাচলের যে রাস্তাটা ফুটপাত দখল করে তারা ব্যবসা করে। সেক্ষেত্রে এখানে একটা আইজিএম একটা হসপিটাল আছে, এখানে বিভিন্ন প্রান্ত থেকে রুগীরা আসেন, রুগীর সহযোগীরা আসেন, আত্মীয় পরিজনরা আসেন এবং সার্বিকভাবে এটা একটা বড় মেইন রোড শহরে এটা। এখানে যান চলাচলে ঠিক সময় দুর্ঘটনা হয় এবং স্বাভাবিকভাবে রুগীদের সঙ্গে আসা যে লোকগুলি বা রুগীরা চলাচলে এদিকে লক্ষ্য রেখে আমরা চিন্তা করলাম যে এই যারা বেআইনিভাবে আলাদা শেড করেছে এগুলি আমরা সরিয়ে দেবো এবং রাস্তাটা বড় করে পার্কিংয়ের ব্যবস্থা করবো। রুগীর রুগীও আসে, রুগীর লোকজনরা আসে, গাড়ি রাখার একটা তারা প্রায় রাস্তা চলে যায় এবং এখানে ব্যবসায়ীরা দেখলাম প্রত্যেকটি তারা এই রাস্তার পাড়েই সমস্ত মালামাল বিক্রি করে, চায়ের দোকান, হোটেল, রেস্টুরেন্ট সব রাস্তার মধ্যে হয়ে গেছে। সেক্ষেত্রে আমাদের যে পার্কিং জোন যেটা, সেটা ব্যাঘাত হচ্ছে, নির্দিষ্ট জায়গা আমরা পাচ্ছি না। আমাদের আমাদের ভেন্ডিং জোন যেটা, এটাও হচ্ছে না। সার্বিকভাবে আমরা এখানে যাদের লাইসেন্স আছে, যাদের ভেন্ডার লাইসেন্স, তাদেরকে বসার ব্যবস্থা করব, যাদের লাইসেন্স নেই তাদেরকে সরিয়ে দেওয়া হবে। আমরা সাত দিন সময় দিচ্ছি আজকের থেকে। এবং যারা অস্থায়ীভাবে এই শেড করেছেন, টিনের চাল দিয়েছেন, যে ব্যবসা করছেন, তাদেরকেও বলা হয়েছে, রিকোয়েস্ট করা হচ্ছে যে আইনগত ব্যবস্থা করে নেওয়া।